আর এই যে এখন আমি বেরিয়ে পড়েছি, দেখো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। কি করব বলো, আমাদের বাড়ির থেকে না অটো স্ট্যান্ড বেশ কিছুটা দূরে, মানে ওই ধরো 5-7 মিনিট তো অবশ্যই লাগবেই। আর এই গরমের সময় 5-7 মিনিট হেঁটে যাওয়া মানে একটা কিন্তু ভীষণ বাজে ব্যাপার। আর এই রাস্তাঘাটে দেখো একটা পশু পাখি বলেও নেই, ভীষণ প্রয়োজন ছাড়া কেউ যেন রাস্তাঘাটে বেরোতে চায় না। আর এখন কিন্তু বাজে ওই 2টো বাজতে 5 মিনিট বাকি কি এরকম হবে। আর এই যে বাবুকে নিয়ে চলে আসছি এখন, এই যে আসার পথে চন্দননগর থেকে বেরিয়ে গেছি। আর এই সময়টাতে কিন্তু বাবু মানে এতটাই টায়ার্ড হয়ে যায় কি বলবো, ও প্রতিদিনই প্রায় ঘুমিয়ে পড়ে ঠিক বাড়িতে ঢোকার কিছুক্ষণ আগে। তো এই কারণে ওর সঙ্গে আমার বকবক করে করতে করতে আসতে হয় যে সারাদিনে ওর কি হলো, স্কুলে কি হলো, এইসবই আমরা মা আর ছেলে মানে বলা বলি করতে করতে আসছিলাম আর কি। তো বাবুকে যাতে বোরিং না হয়ে যায়, তো সেই কারণে আমার এই বকবক করা। আর এর মধ্যে কিন্তু আমি বাবাকে ফোন করে দিয়েছিলাম যে পারলে তুমি আসো, না হলে পলাশকে পাঠিয়ে দিতে, কারণ বাবুর এতটা দূরে হেঁটে যেতে ওর ভীষণ টায়ার্ড ফিল করে, যাওয়ার সময় ভীষণই কষ্ট হয় ওর। তো জামা টামা সব খুলে দিয়েছিলাম, কারণ ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিল আজকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।